TSR study পয়েন্টে সকলকেই স্বাগত। আজকের ভিডিওতে মানসিক পারদর্শিতার পরীক্ষা বা মেন্টাল অ্যাবিলিটি টেস্ট বিষয়ের একসের নমুনা প্রশ্নপত্র উত্তরসহ আলোচনা করব। আজকের ভিডিওটি তোমাদের বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষাতে বিশেষ সাহায্য করবে। তাহলে প্রশ্ন উত্তরে যাওয়ার আগে নির্দেশটা ভালো করে দেখে নাও, এই প্রশ্নগুলির কিভাবে উত্তর করতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও বন্ধুদেরকে শেয়ার করে দিও। নির্দেশটা দেখো। নির্দেশ: নিচের চারটি অপশনের মধ্যে পৃথক ধরনের শব্দজোড় বের করো। আজকের প্রথম প্রশ্ন 1, নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? অপশন এ বেলফুল, অপশন বি রজনীগন্ধা ফুল, অপশন সি জুঁই ফুল, অপশন ডি গোলাপ ফুল। উত্তর হবে অপশন ডি গোলাপ ফুল, কারণ গোলাপ ফুল ছাড়া বাকি ফুলগুলি সাদা, সুতরাং গোলাপ ফুল অন্যদের থেকে আলাদা। 2, নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? অপশন এ কাক, অপশন বি কোকিল, অপশন সি পায়রা, অপশন ডি শালিক। উত্তর হবে অপশন বি কোকিল, কারণ কোকিল ছাড়া বাকি সব পাখিগুলি নিজেদের বাসা নিজে তৈরি করতে পারে, সুতরাং কোকিল অন্যদের থেকে আলাদা। 3, নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? অপশন এ চিতা, অপশন বি সিংহ, অপশন সি জিরাফ, অপশন ডি ঘোড়া। উত্তর হবে অপশন ডি ঘোড়া, কারণ ঘোড়া ছাড়া অন্য জন্তুগুলোকে পোষ মানানো যায় না, সুতরাং ঘোড়া অন্যদের থেকে আলাদা। 4, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক? Option A scooter, option B helicopter, option C aeroplane, option D cycle. উত্তর হবে অপশন ডি সাইকেল, কারণ সাইকেল ছাড়া অন্যগুলি চালানোর জন্য জ্বালানি ব্যবহৃত হয়, সুতরাং সাইকেল আলাদা। 5, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ আপেল, অপশন বি গোলাপ, অপশন সি লিলি, অপশন ডি পদ্ম। এখানে উত্তর হবে অপশন এ আপেল, কারণ গোলাপ, লিলি, পদ্ম এরা সবই ফুল, কিন্তু আপেল ফুল নয়, ফল, সুতরাং আপেল অন্যদের থেকে আলাদা। 6, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ সূর্য, অপশন বি চন্দ্র, অপশন সি তারা, অপশন ডি মহাবিশ্ব। উত্তর হবে অপশন ডি মহাবিশ্ব, কারণ মহাবিশ্বের অংশ হল সূর্য, চন্দ্র, তারা, সুতরাং মহাবিশ্ব অন্যদের থেকে পৃথক। 7, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ বর্গক্ষেত্র, অপশন বি ত্রিভুজ, অপশন সি আয়তক্ষেত্র, অপশন ডি চতুর্ভুজ। উত্তর হবে অপশন বি ত্রিভুজ, কারণ ত্রিভুজ ছাড়া বাকি সব চিত্রগুলি চারটি বাহু দ্বারা সম্পূর্ণ, কিন্তু ত্রিভুজ তিনটি বাহু দ্বারা সম্পূর্ণ। সুতরাং ত্রিভুজ এখানে সম্পূর্ণ আলাদা। 8, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক ধরনের? অপশন এ তামা, option B zinc, option C পিতল, অপশন ডি অ্যালুমিনিয়াম। উত্তর হবে অপশন সি পিতল। কারণ পিতল হলো এক প্রকার সংকর ধাতু, কিন্তু অন্য সবগুলি ধাতু। সুতরাং পিতল এখানে সম্পূর্ণ আলাদা। 9, কোনটি অন্যদের থেকে আলাদা? Option A ton, option B quintal, option C kilogram, option D kilometre. উত্তর হবে অপশন ডি কিলোমিটার। কারণ কিলোমিটার দূরত্বের একক, কিন্তু অন্যগুলো ওজনের একক, তাই এখানে কিলোমিটার সম্পূর্ণ আলাদা। 10, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক? অপশন এ পিস্তল, অপশন বি তলোয়ার, অপশন সি বন্দুক, অপশন ডি রাইফেল। উত্তর হবে অপশন বি তলোয়ার। কারণ তলোয়ার ছাড়া বাকিগুলো থেকে গুলি বের হয়, সুতরাং তলোয়ার এখানে অন্যদের থেকে আলাদা। 11, এদের মধ্যে কোনটি অন্যদের থেকে আলাদা ধরনের? Option A tomato, option B শসা, অপশন সি গাজর, অপশন ডি লাউ। উত্তর হবে অপশন সি গাজর। কারণ গাজর ছাড়া অন্যগুলো সবই মাটির উপরে হয়, একমাত্র গাজরই মাটির তলায় হয়, তাই এটি আলাদা। 12, নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? Option A Sikkim, option B Nepal, option C Bhutan, option D Bangladesh. উত্তর হবে অপশন এ সিকিম। কারণ সিকিম ভারতের একটি অঙ্গরাজ্য, বাকি সবগুলি রাষ্ট্র, সুতরাং সিকিম অন্যদের থেকে আলাদা। 13, এদের মধ্যে কোনটি পৃথক চরিত্রের? অপশন এ দৌড়ানো, অপশন বি হাঁটা, অপশন সি চিন্তা করা, অপশন ডি সাঁতার কাটা। উত্তর হবে অপশন সি চিন্তা করা। কারণ চিন্তা করা কোনো শারীরিক ক্রিয়াকলাপের মধ্যে পড়ে না, কিন্তু বাকিগুলো এক ধরনের শারীরিক ক্রিয়া, তাই এখানে চিন্তা করা আলাদা। 14, নিচের কোনটি পৃথক চরিত্রের? Option A Nanak, option B Gandhi, option C Kabir, option D Chaitanyadev. উত্তরটি হবে অপশন বি গান্ধী। কারণ গান্ধী ছাড়া অন্যরা সকলে ধর্মের সাথে যুক্ত, গান্ধী তাই এখানে আলাদা। 15, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক ধরনের তা বের করো। Option A Raniganj, option B Durgapur, option C Asansol, option D Dhanbad. উত্তর হবে অপশন ডি ধানবাদ।
কারণ ধানবাদ বাদে বাকি সবগুলি পশ্চিমবঙ্গের শহর, কিন্তু ধানবাদ ঝাড়খণ্ডের শহর, তাই এটি আলাদা। 16, নিচের কোনটি অন্যদের থেকে পৃথক ধরনের তা বের করো। Option A Mangal, option B Brihaspati, option C Som, option D Budh. এখানে উত্তর হবে অপশন সি সোম, কারণ এখানে সোম সপ্তাহের একটি দিন। বাকিগুলি যদি গ্রহ হিসাবে ধরি তাহলে সোম অন্যদের থেকে আলাদা। যেহেতু সোম বলে কোনো গ্রহ নেই, তাই এটি আলাদা।